Welcome to my channel droyinfo. আজকে আমি দেখাবো উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 সালের জন্য যে এনরোলমেন্ট ফর্ম ফিলাপ করতে হয় সেটা কিভাবে ফিলাপ করব, অনলাইনে ফিলাপ করতে হবে। তার জন্য সবার প্রথমে আমি চলে যাব যে কোনো একটি ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারটা খুলছে। ব্রাউজারে গিয়ে এখানে গুগলে সার্চ করলেই হবে WBCHSE app. WBCHSE app search করলে যে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে wbchseapp.gov.wb.gov.in, ওই ওয়েবসাইটে ঢুকে যেতে হবে। ওখানে ঢোকার পরে এই যে এরকম পেজটি আসবে, welcome to WBCHSE, click here to go to the portal. এখানে ক্লিক করলাম, এই দেখুন চলে আসলো school council admin log in. আপনারা সবাই জানেন কিভাবে লগ ইনটা করতে হয়। তো এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। ক্যাপচা দিয়ে দিতে হবে, ক্যাপচা দিয়ে দিলাম। এবার লগ ইন করলাম। লগ ইন করেই এখানে চলে যাব আমরা থ্রি ডটস, বাঁদিকে যে মেনু আছে, থ্রি ডটস আছে, মেনু আছে, সেখানে ফর্মস, এখানে ফর্মস লেখা আছে, ফর্মসের মধ্যে চলে যাব। ফর্মসে গিয়ে স্কুল অ্যাপ্লিকেশানে চলে যাব। স্কুল অ্যাপ্লিকেশানে যাওয়ার পরে যে এনরোলমেন্ট ফর্ম যে অপশানটি আছে, এনরোলমেন্ট ফর্ম, এই এনরোলমেন্ট ফর্মে চলে যাব। এনরোলমেন্ট ফর্মে গিয়ে এখানে সিলেক্ট করতে হবে আমাদের সেশন 2024-25 সিলেক্ট করে নিলাম। স্টুডেন্ট টাইপ যেটা রেগুলারটা রেগুলার সিলেক্ট করবেন, যখন কন্টিনিউইং কন্টিনিউইং সিলেক্ট করবেন, স্পেশালটা যখন করবেন স্পেশাল সিলেক্ট করবেন। তো আমি রেগুলার সিলেক্ট করে নিলাম। লিমিট 10 আছে, আমি 100 করে নিলাম, তাহলে একটা পেজে 100 জনের নাম লিস্ট চলে আসবে। তারপরে সার্চ বাটনে এখানে ক্লিক করলাম। আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও ইন্ডিভিজুয়ালি সার্চ করতে পারেন। এই যে চলে আসলো দেখুন লিস্ট, এখানে প্রত্যেকের নামের লিস্ট চলে আসছে। এইবার এই লিস্টের বাঁদিকেই আছে এনরোল নাও, এই এনরোল নাওয়ে ক্লিক করতে হবে। এনরোল নাওয়ে ক্লিক করার পর এই যে এই ইনফরমেশনগুলো আসছে, দেখুন এই ইনফরমেশনগুলো আসছে। আধার নাম্বার, মোবাইল নাম্বার যদি চেঞ্জ করতে হয় আপনি চেঞ্জ করতে পারবেন এখানে, কারণ না থাকলে দিতে পারবেন। তারপর একটা সাবজেক্টগুলো দেওয়া আছে। তারপর একটা অপশান আছে do you want to interchange optional elective with compulsory elective. যদি অপশনাল ইলেকটিভ বা কম্পালসারি ইলেকটিভের মধ্যে আপনি ইন্টারচেঞ্জ করতে চান তাহলে এখানে ইলেকটিভ সাবজেক্ট চেঞ্জে ক্লিক করে সাবজেক্ট সিলেক্ট করবেন, না হলে নো চেঞ্জ থাকবে। তারপর আপনার ক্লাস 12-এ অ্যাটেন্ডেন্সের একটি পার্সেন্টেজ দিতে হবে, দিয়ে নিয়ে তারপরে সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচারটি হতে হবে ব্ল্যাক ইঙ্কের সিগনেচার, স্টুডেন্টের ব্ল্যাক ইঙ্ক দিয়ে কালো কালিতে সাইন করবে এবং সেটি স্ক্যান হতে হবে। ফাইল সাইজ হতে হবে 10 কেবি থেকে 50 কেবির মধ্যে। এই যে নিচে ক্যান্ডিডেট সিগনেচার, এই সিগনেচারটি এখানে চুজ করে আপলোড করে সেভ করে দেবেন, ব্যাস, তাহলেই কমপ্লিট হয়ে যাবে সেই স্টুডেন্টের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ। ঠিক এটুকুই কাজ। এবার আরেকটা জিনিস নজর রাখতে হবে, যেটা এনরোলমেন্ট ফর্ম সবার ফিল আপ হয়ে যাওয়ার পর যখন পেমেন্ট করবেন, সেই এনরোলমেন্ট পেমেন্টের আগে সবার আগে এই যে এই পেমেন্টটা করতে হবে। দেখবেন লাল কালিতে লেখা আছে please pay ₹100 for Sangsad Parichiti book before paying for enrolment. মানে এনরোলমেন্টের পেমেন্ট করার আগে আপনার 100 টাকা সংসদ পরিচিতির জন্য পেমেন্ট করতে হবে। সেই পেমেন্টটা কোথার থেকে করতে হবে? ওই একই জায়গায় ফর্মস, স্কুল অ্যাপ্লিকেশান, সংসদ পরিচিতি বুক পে, এই যে এখানে গিয়ে এই যে ফর্মস আছে, এই যে স্কুল অ্যাপ্লিকেশান, স্কুল অ্যাপ্লিকেশানে গিয়ে এখানে লেখা থাকবে এই যে সংসদ পরিচিতি বুক পে, এই যে লেখা আছে, এখানটায় গিয়ে এই যে পেমেন্টটা করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।